আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আমরা আজকে যাচ্ছি আমাদের এলাকার খুব কাছাকাছি বিআইডব্লিউটিএ ইকো পার্ক খানপুর। অনেকে চৌরঙ্গি পার্ক নামেও চিনে, চৌরঙ্গী ফ্যান্টাসি পার্ক। আসলে দুটা নাম, পার্ক একটাই। তো আমরা যাচ্ছি সেই পার্কের উদ্দেশ্যে আজকে। এটার অবস্থানটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার খানপুর। যারা অন্য জায়গা থেকে আসবেন, ঢাকার বাইরে থেকে, প্রথমে চলে আসবেন নারায়ণগঞ্জ সদরে। নারায়ণগঞ্জ সদর থেকে অটো, সিএনজি, রিক্সা সবই পাওয়া যায়। তিরিশ থেকে চল্লিশ টাকা রিক্সা ভাড়া নেবে। খানপুর ইকো পার্ক বললেই হবে, অথবা বরফকল মাঠ। এটা আগে বরফকল মাঠ ছিল, সেখানে গরুর হাট হতো। এই জায়গাটার খুব পরিচিতি আছে এখানে, যে নামে বলেন সবাই চিনে, চলে আসতে পারবেন। আমরা যাচ্ছি আজকে সেই পার্কে। পার্ক সম্পর্কে জানাবো, পার্কের টিকিট কোন বারে বন্ধ থাকে, কটা থেকে কটা চালু থাকে, সবকিছু আমাদের থাকছে আজকে এই ভিডিওতে। আমরা রওনা দিয়েছি এখন আলীনগর থেকে। এখন আমরা আছি ডকইয়ার্ড স্কুলের কাছাকাছি, যেটা নেভিরা নিয়ন্ত্রণে আছে। তো আমরা তারপরে চলে যাব বন্দরঘাটে। বন্দরঘাট পার হয়ে আবার আমাদের রিক্সা নিতে হবে। রিক্সা নিয়ে আমরা যাব খানপুর বিআইডব্লিউটিএ ইকো পার্ক বা চৌরঙ্গী ফ্যান্টাসি পার্ক। এখন আমরা আছি সোনাকান্দা কেল্লা। নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জের মধ্যে যে কটা দর্শনীয় স্থান আছে তার মধ্যে সোনাকান্দা কেল্লা একটি, যেটা ইতিহাস ও ঐতিহ্য বহন করে আছে। সোনাকান্দা কেল্লার ব্লগ আমরা এর আগেও আপনাদের দিয়েছি, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আমরা দেখতে দেখতে চলে আসলাম বন্দর খেয়াঘাটে। এ হচ্ছে বন্দর খেয়াঘাট, অত্যন্ত ব্যস্ত একটি খেয়াঘাট। প্রায় কয়েক লক্ষ মানুষ প্রতিদিন এখান দিয়ে পারাপার হয়। সারা বাংলাদেশে যতগুলো নৌঘাট আছে এর মধ্যে এক দুই তিনের মধ্যে এই নারায়ণগঞ্জের নৌঘাটটি একটি ব্যস্ততম নৌ রুট বা খেয়া পারাপার। তারপর আমরা চলে যাব খানপুর ইকো পার্কে। বন্দরঘাট পার হয়ে আমরা মিশুক নিলাম। এখন যাতায়াতের অনেক সুবিধা। আগে মিশুক বা অটোরিকশা ছিল না, পায়ে চালিত রিক্সা ছিল। রাস্তা একটু ভাঙা আছে, অনেক কষ্ট করে যেতে হতো। এখন মিশুক হওয়াতে মিশুকে বসা অনেক কমফোর্ট, অথবা ফ্যামিলি সহ নিয়ে যেতে আরাম। এখানে তিন চার জনের ক্যাপাসিটি আছে। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম Khanpur eco park, B I W T eco park বা চৌরঙ্গি ফ্যান্টাসি পার্কে। প্রবেশ পথে পড়বে এটা B I W T eco park, Khanpur, Narayanganj. তারপরে আমরা টিকিট নিব। এর আগে যখন আমরা আসছিলাম এ হচ্ছে টিকিট কাউন্টার সামনে, এখান এখান থেকে টিকিট নেব। এর আগে যখন আসছিলাম আমরা টিকিটের মূল্য ছিল পঞ্চাশ টাকা, কিন্তু প্রায় দুই বছর পরে আবার আসলাম। এখন দেখি আমরা এটা টিকিটের দাম হচ্ছে একশো টাকা। আগে কোনো রাইডস ছিল না সাথে, এখন একটি রাইডস ফ্রি, ষাট টাকা দামের একটি রাইডস ফ্রি, যে কোনো একটা রাইডসে উঠতে পারবেন। আমরা ভিতরে প্রবেশ করলাম। পাঁচ বছরের বাচ্চা পর্যন্ত টিকিটের প্রয়োজন নেই, ছয় বছর থেকে শুরু, সকলেরই একশো টাকা করে টিকিট। তো আমরা প্রবেশ করলাম, আমাদের এটা ফ্যামিলি ট্যুর। এখন আমরা বাচ্চাদের আবদার মিটাতে যে যেখানে উঠতে চাই আমরা একটু রাইডসগুলো ঘুরে আপনাদের জানাবো এবং কিছু রাইডসে উঠে আমরা একটু দেখাবো আপনাদের। হচ্ছে মেরিগোল্ড, বাচ্চাদের জন্য খুবই একটি মজার রাইডস। এটা জনপ্রতি ষাট টাকা, তবে প্রবেশ ফি একশো টাকা। প্রবেশ ফির সাথে একটা রাইডস ফ্রি আছে, ষাট টাকার একটা রাইডস। পার্কটি আয়তনে ছোট, কিন্তু বিনোদনের জন্য বাচ্চাদের জন্য বিশেষ করে যথেষ্ট। একেবারে নদীর পার হওয়াতে একটা ভিন্ন পরিবেশ পাওয়া যায়। রাইডস আছে প্রায় দশ থেকে বারোটি রাইডস আছে, বসার জায়গা আছে সুন্দর, নদীর পাড়ে বাতাস, এবং আছে ভাসমান রেস্তোরাঁ যেখানে খাবার দাবারের পাশাপাশি বিনোদনের ব্যবস্থা আছে, ফ্রি কনসার্ট। তবে চাইলে আপনি শুধু ফ্রি কনসার্টও শুনে আসতে পারেন, সেখানে প্রবেশের জন্য কোনো টাকা লাগে না। আমরা সেখানেও আপনাদের নিয়ে যাবো, একটু দেখাবো ঘুরে।
এই পার্কের গেট একেবারে বরাবর হচ্ছে এই বিশাল আকৃতির একটা শিম্পাঞ্জি, যেটা বাচ্চাদের খুবই আকৃষ্ট করে। সেই শিম্পাঞ্জিরা এবং পিছে আছে হুইল, হুইলটাও বেশ বড় সড়ো। অনেকেই শিম্পাঞ্জির সামনে এসে কিন্তু সেলফি তুলতেছে এবং আছে বেশ কয়েকটা পরি আকৃতির ভাস্কর্য মূর্তি, সেখানেও আসে অনেকে সেলফি টেলফি তুলতেছে। এই লাইটিং গুলো রাতের বেলা খুব সুন্দরভাবে আলো দেয়। এটা সন্ধ্যার পরপরই লাইটগুলো জ্বলে উঠবে, তখন বাড়তি আর একটা সৌন্দর্য অ্যাড হবে।
আপনারা যারা আজকের
চলে আসছি বাম্পার কার, বাচ্চাদের আরেকটি আকর্ষণীয় খেলা। প্রতিজন প্রতি একশো টাকা বাম্পার কার, একটা নির্দিষ্ট সময় থাকে।
ধন্যবাদ।
ছেলে মেয়ের বায়না তো উঠতেই হবে। মেরিগোল্ডে উঠছে, এখন উঠবে তারা রকেটে। এটা অবশ্য ছেলেটা যতবারই আসে এখানে এটার উপরেই ওঠে, মেয়েটাই প্রথম। তবে ভয় পাইতেছে, বলতেছে আমার সাথে উঠতে, দেখি যদি না সহ্য হয় তাহলে আর কি করার, উঠতে হবে। এবং অবশেষে উঠিয়ে পড়লাম। এখন আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার গৃহমন্ত্রী, ক্যামেরাটার পিছনে সেই আছে।
এই রাইডটা অনেক ভয়ঙ্কর, আপনাদের একটু আমি দেখাচ্ছি। যদিও ওঠার ইচ্ছা ছিল, কিন্তু এই দৃশ্য দেখার পরে আমার ইচ্ছে একেবারে দূর হয়ে গেছে। এটা ওঠার দরকার নেই। যারা উঠতেছে তারা প্রত্যেকেই কান্নাকাটি করেই কিন্তু নামছে। এটা খুবই মজার, যারা অবশ্য ভয় না পায় তাদের জন্য খুবই মজার। তবে যারা নতুন তারা খুব চিন্তা ভাবনা করে উঠবেন এই রাইডটার মধ্যে।
প্রত্যেকটা রাইডসের তালিকা দেওয়া আছে। রোলার কোস্টার আশি টাকা, ওয়ান্ডার হুইল একশো টাকা, ফ্রিসবি, মেরিগোল্ড। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম এখন রোস্টার কুলারের কাছাকাছি। এটা জনপ্রতি আশি টাকা। এটা যখন নিচ থেকে উপরে ওঠে তখন স্লো, যখন নামে তখন কিন্তু খুব দ্রুত আসে। আমি কাছ থেকে আপনাদের একটু দেখাচ্ছি। আমরা পার্কের পশ্চিম পাশটা দেখে দক্ষিণ পাশ দিয়ে আস্তে আস্তে যাচ্ছি নৌকার দিকে, যেখানে স্পিড বোট রাইডসটা আছে এবং এখানে আছে বেশ কিছু খাবারের দোকান, ফাস্টফুড টাইপের খাবার। এখানে বসে অর্ডার করতে পারেন। নদীর পাড়ে সুন্দর পরিবেশ। তারপর নদীর পাড় দিয়ে আমরা দেখতে দেখতে চলে যাব আর একটু সামনের দিকে। এটা হচ্ছে বাচ্চাদের জন্য খেলাধুলা খেলনাপাতির দোকান।
এখানে আছে জাদুর বেশ কিছু সামগ্রী। এখানে ফ্রি জাদু দেখানো হয়, ফ্রি জাদু শেখানো হয়। যদি কেউ শিখতে চায় দাঁড়া দাঁড়িয়ে শিখতে পারবে। এবং জাদুর যে সামগ্রীগুলো আছে এখান থেকে ক্রয় করার সুযোগ আছে, কিনে নিয়ে বাড়িতে ট্রাই করার সুযোগ আছে। যারা শিখতে চায় এখানে তারা ফ্রি শিখতে পারবেন। এটা পার্কের ভিতরেই। হচ্ছে স্পিড বোট, খুব মজার একটি রাইড, জনপ্রতি একশো টাকা। আর এই হচ্ছে ভাসমান রেস্তোরাঁ, যেখানে কনসার্ট হচ্ছে। আমরা একটু রেস্টুরেন্টে ভাসমান রেস্তোরাঁর ভিতরেও যাব, এই পাশে একটু দেখে আমরা ওইখানে চলে যাব। park থেকে এই রেস্তোরাঁর ভিতরে যাওয়ার জন্য একটি সুন্দর রাস্তা আছে। এই ভাসমান রাস্তার দিয়ে আমরা এখন যাচ্ছি। দুজনে বায়না ধরলো একটা ছবি তুলবে, তাই দুজনে একটা করে ছবি নিলাম। তারপরে আমি ওদের নিয়ে ভিতরে চলে গেলাম। এই হচ্ছে আমার টুনটুনিটা।
সে ফুল খুব পছন্দ করে, যেখানে ফুল পায় ফুল ছিঁড়ে থামাইতে পারি না কোনোভাবেই। এই হচ্ছে টোনাটা, সে ছবি তুলতে খুব একটা কমফোর্ট করে না, একটু লাজুক টাইপের আমার মতো আর কি। এই এখন আমরা ভিতরে যাব। এই হচ্ছে লঞ্চের ভিতরের দৃশ্যটা, যেটা ভাসমান রেস্তোরাঁ নামে পরিচিত। এটা আসলে বিশাল একটি লঞ্চ, তিনতলা বিশিষ্ট। এখন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠবো, উপরে উঠে আমরা গানটা একটু দেখবো। যদিও গানের মিউজিকটা আমি দিতে পারবো না, কারণ গানের মিউজিকটা দিলে কপিরাইট ক্লেম আসে। যারা ইউটিউব করেন তারা ভালো করে জানেন। আমি একটু গানটা শুনবো, শুনে আবার নিচে নেমে আসবো। চাইলে আপনি এখানে খাবার দাবারও সেরে নিতে পারেন, খুব সুন্দর পরিবেশ আছে খাবারের জন্য।
এ পাশটা হচ্ছে পার্কের উত্তর পাশ, এ পাশে জনগণ একটু কম, নিরিবিলি পরিবেশ আছে। আর সামনে হচ্ছে জরুরি প্রয়োজনের জন্য ওয়াশরুমটা সেরে নিতে পারেন। উত্তর পাশে একেবারে কোনাকুনি নদীর পাড়ে। তো মোটামুটি আমাদের দেখানো শেষ হলো, যাওয়ার পালা। আজকে এই চৌরঙ্গি পার্ক থেকে বিদায় নিব। ভিডিওটা কেমন লাগছে জানাবেন, আমাদের সাথে থাকবেন। আমরা চেষ্টা করবো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে। আজকে এই বিআইডব্লিউটি ইকো পার্ক অর্থাৎ চৌরঙ্গী ফ্যান্টাসি পার্ক থেকে বিদায় নিচ্ছি। আবার ইনশাল্লাহ হাজির হবো নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাই আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।